আসসালামু আলাইকুম, আমি শেখ তানিয়া মৌ, the world of education চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা বীজগণিতের অংক করব। ফর্মুলা এক, A plus B whole square সমান A square plus two A B plus B square. Four X plus five Y এর বর্গ কত? Four X plus five Y এর বর্গ কত? Four X plus five Y whole square সমান four X whole square plus two into four X into five Y plus five Y whole square. চার চারা ষোলো, সিক্সটিন এক্স স্কোয়ার প্লাস চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ, ফোরটি এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার। আপনাদের আমার অঙ্ক বুঝে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।